আজকে সকাল থেকেই আমার হচ্ছে আমার মায়ের হাতের বানানো পরোটা খেতে ইচ্ছে করছিল। মনকে অনেকভাবে বোঝাচ্ছিলাম যে পরোটা খাইস না খাইস না, কারণ পরোটা খেলেই তোর গ্যাস হয়। তারপর আমি মনকে মানে বাইধা রাখতে পারি নাই, ফাইনালি চলে গেছি আম্মার বাসায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার মা আমার পাশের বিল্ডিংয়েই থাকে। সো মন চাইলো খাওয়ার, বাস ধুমধাম করে চলে গেলাম আম্মার বাসায়, যেহেতু এই একটা সুযোগ, কারণ আমার মা আমার পাশের বিল্ডিংয়েই থাকে। সো আমার মা আমাকে দেখে অনেক খুশি হয়ে যাবে, কারণ আম্মা অনেক বলে বাসায় বাসায় বাসায়, তোর কাছে আমি বাসা নিলাম, তারপরও তুই আমার বাসায় আসিস না। আজকে আম্মা আমাকে দেখে অনেক খুশি। আমি যাওয়ার সাথে সাথেই আম্মা রান্না স্টার্ট করে দিছে পরোটা বানানোর জন্য। মায়ের হাতের সব কিছুই স্পেশাল, সেটা একটা ভর্তা হোক আর যাই হোক। সো আমি তো একেবারেই মাকে বলে দিলাম, মা আমি কিন্তু পরোটার ডিম খাবো। আম্মাও একদম তাড়াতাড়ি করে রেডি করে দিল এবং আমি মনে হচ্ছে অনেক দিন পর খুব শান্তি মতো খুব পেট ভরে পরোটা খেলাম। আমি জানি আমার পরোটা খেলে গ্যাস হয়, প্রচুর অ্যাসিডিটি, খুবই কষ্ট হয়, তারপরও মানে আজকে আমি কোনোভাবেই নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। আর হচ্ছে আমার ছেলেও আমার মানে ওর নানুর হাতের পরোটা বা নানুর হাতের খাবার বলতে অজ্ঞান। আমি ফাইনালি খেয়ে পুরাই স্যাটিসফাইড এবং আলহামদুলিল্লাহ, যাদের মা বেঁচে আছে সবাই বলবেন আলহামদুলিল্লাহ।